সাথে আমি উঠা বসা করতাম, তাদের আচার আচরণ কথাবার্তা আমার মনোমুগ্ধ করছে। তাই বিদায় আমি জামাতে ইসলামের সংগঠনের সাথে আগে থেকে জড়িত। এখন আমি দেশে এসে নির্বাচন করছি, নির্বাচন করার পরে নির্বাচনের আগেই আমি জামাতের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে, সবির ভাইতে শুরু করে ইয়াসিন ভাই, জামাতের আমির সাহেব, আরো যারা সিনিয়র ব্যক্তিবর্গ আছে, ওনাদের সাথে আমার উঠা বসা। আমি এই 3 বছর 4 বছর লাগাতো আমি বিভিন্ন জায়গায়, চট্টগ্রাম থেকে শুরু করে কুমিল্লা বিভিন্ন জায়গায় আমি এই সভাগুলাতে আমি অ্যাটেন্ড করছি, এবং কি এই তিতাসের সভাগুলো তো জামাত ইসলামের অ্যাটেন্ড করছি। এগুলা প্রুফ আছে, মুখে বললে তো হবে না। ফেসি সরকারের আমলে আমি একজন জনপ্রতিনিধি হিসাবে আমার ইউনিয়নটা না, পুরো বাংলাদেশের সরকারটাই ছিল আওয়ামী লীগের একটা সরকার। এখানে রাহাজানি অনেক কিছু হইতো, এখানে মুখ খোলার কোনো কিছু নাই। আমি যেহেতু জনপ্রতিনিধি, সেই সুবাদে আমি আওয়ামী লীগের সংগঠনে সাবেক একজন সেক্রেটারি ছিল। যখন সাবিত দিতে মনে করেন এই বিষয়টা মানে উত্থাপন করে, তখন আমার চেয়ারম্যান বললো কি যে ওই লোক তো আসতেছে না, তাদের নেতৃবৃন্দ তখন বললো কি আমার একজন মেম্বার আছে, মেম্বারের সেক্রেটারি দেন। মেম্বারে আমার জিগাইলো, জিগানোর পর আমি বললাম দেন, দিলে আমি কেরি করবো, সমস্যা কি আছে, আমার তো দরকার সাধারণ পাবলিকের কাজ করি, আমি তো জনপ্রতিনিধি, আমি যদি একটা সংগঠন থেকে কিছু নিয়ে দিতে পারি তাইলে আমি মনে করি এটাই তো আমার স্বার্থ। আমি তো নামছি ওই অন্যজনের কল্যাণের জন্য, আমার নিজের কল্যাণের জন্য না, আমি ব্যয় করব অন্যের কল্যাণের জন্য। আমার এখানে গরিব দুঃখী যারা আমার এলাকার লোকজন আছে, আমি যদি একটা সংগঠনতে বা একটা সরকারি মাল একটা কোনো কিছু যদি আমি পাই, নিয়ে যদি দিতে পারি, এটা আমার জন্য বালা এবং কি আল্লাহর জন্য বালা। তো এই সংগঠনটাতে আমি ঢুকছি, আমার জন্য আমরা সবাই দোয়া করবেন, শুধু এতটুকুই। এখানে বক্তৃতা দেওয়ার বিষয় না, কোনো কিছু না। আমাকে জানি আল্লাহ এই সংগঠনের মধ্যে কবুল করে নেয়। দ্বিতীয় কথা হইলো আল্লাহ জানি আমাকে হেদায়ত করে। আমি আজকে যে পর্যায়ে আমাকে নিয়ে লেখালেখি হয়েছে, বাংলাদেশের যতগুলা জাতীয় পত্র পত্রিকা আছে ওইখানে লেখালেখি হয়েছে আমাকে নিয়ে। তা আমি মনে করি যারা এই কাজগুলা করছে, আমি মনে করি আল্লাহর ফয়সালা হয়েছে সবচেয়ে বড় ফয়সালা। আল্লাহ যেহেতু এটা ফয়সালা সিদ্ধান্ত দিচ্ছে, এটারে আমি সাদরে আমন্ত্রিত করছি। আমার সিনিয়র যারা নায়েবে আমির, আমির, উত্তর জেলার আমির এবং জেলা ডিস্ট্রিক্টের আমির, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকলের প্রতি আমার একটাই চাওয়া পাওয়ার, অন্য কিছু না, আমাকে জানি আল্লাহ কবুল করে। আপনাদের কাছে দোয়া চেয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আমি জামাত ইসলামের সাথে 10 বছর লাগাতে আসি, 10-11 বছর লাগাতে আসি, থাকবো, আগামীতেও থাকবো। যদি এই সংগঠনের জন্য আমার জীবন যায় তাতেও আমি দিতে রাজি আছি। আমার জন্য সকলে দোয়া করবেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।